Vapor. এটাকে আমরা ভ্যাপর বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে ভেপার।
এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
বাষ্প, ভাপ, ধূম, ধূম্র, গ্যাস, ধোঁয়া, কুয়াশা, অস্থায়ী বস্তু, চিত্তবিকার ইত্যাদি।
এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ইন্ট্রানজেটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
বাষ্প হয়ে উড়ে যাওয়া, অহংকার করা, বড়াই করা ইত্যাদি।
এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
steam, humidity, fume, smoke, mist ইত্যাদি।
এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি,
These are chemicals vapor.